প্রত্যেক দিনই কিন্তু একইভাবে ঘুম থেকে ওঠা যায় না, কিন্তু আমার বদ অভ্যাসটা যেন দিনকে দিন বেড়েই চলেছে। যতই ভাবছি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, সেই যেন 4:30, 8টা, 7টা, এর আগে আমি বিছানা ছাড়তেই পারছি না। তো জানি না কবে নিজেকে শুধরাতে পারবো। কী বলতো, অনেকটা রাতে ঘুমাই, ঘুমিয়ে আসতে চায় না, তারপর আর সকালে যেন ঘুমই ভাঙতে চায় না, এই হচ্ছে সমস্যা। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আর এখন ঘড়িতে বেজে গেছে ওই 8:15 মতো। তো বাসন মেজে নিলাম, স্নান করে যাব। গরম জল বসিয়ে দিয়েছি। দিনের বেলা যতই গরম পড়ুক না কেন, রাত 12টা, 12:30, 1টার দিকে বেশ একটু হালকা ঠান্ডা পড়ে আর কি, পাখার হাওয়াটাও ঠান্ডা হয়ে যায়। তাই আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে না ওই যে ভোলানাথকে একটু ভোলানাথের মাথায় একটু জল ঢেলে পুজো না দিলে ভালো লাগবে না। যেদিন সকালে স্নান না করি সেদিন একটু দেরি হয়ে যায়, 1টা 1:30 বেজে যায়, আর তখন দেরি হয়ে গেলেও তখন আর ভালো লাগে না। তো ভাবলাম যখন দেরি করে ঘুম থেকে উঠে পড়েছি, তো স্নান করে আগে ঠাকুরকে দিয়ে দিই খেতে, তারপরে আমি অন্য সব কাজকর্মে হাত লাগাবো। আর এই টাইমটাতেই যেন হাত পা বেশি টান ধরে, জানো তো। তো হাতে পায়ে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এই যে শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এখন বিছানা তুলবো, বিছানাটা পড়ে আছে, কারণ বাবান শুয়েছিল, বিছানাটা আমাদের থাকেই, এটা নতুন কিছু নয়। তো আমি এখন বিছানা তুলে তারপর খাওয়া দাওয়ার দিকে যাব। খাওয়া দাওয়া মানেই জানো সকালে একটু চা বিস্কুট মুড়ি খেয়ে নেব, আর ছেলে হরলিক্স বিস্কুট খাবে, এইসবই খাবে আর কি। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো।
আজকে সকাল থেকেই যেন শরীরটা কেমন একটা লাগছে, মানে ঘুম যেন চোখে থেকে যাচ্ছে না। স্নান করে চলে এলাম, তাও মনে হচ্ছে ঘুম পাচ্ছে, ভেতর থেকে দুর্বল লাগছে, মুখের মধ্যে মনে হচ্ছে কোনো টেস্ট নেই, কিছুই খেতে ইচ্ছে করছে না, অথচ খিদে আছে। তো কত কিছুই না যে শরীরে হয়, এক এক দিন এক এক রকম হতেই থাকে আর কি। তো আমি দেখো এই যে বিছানাটা তুলে নিলাম, আর তোলা হয়ে গেল। বিছানাটা ঝাড় দিলে ঘরটা একটু ঝাড় দেবো। আর মিনিটা ঢোকে তো আমাদের ঘরে, ভীষণ অসুবিধা হচ্ছে। ছোট জায়গা এমনিতেই, তার মধ্যে আমরা খাওয়া দাওয়া করি। আর ওর গা থেকে না ভীষণ লোম ওঠে। বিড়ালের লোম তো ভালো জিনিস নয়, তোমরা জানো। মানে এত লোম ওঠে না, ওর গায়ে হাত বুলালেই শুধু লোম উঠতে থাকে। তো কী করব বুঝতে পারছি না, একবার তাড়িয়ে দিই, আবার একবার খেতে দিই, আবার একবার তাড়িয়ে দিই, মানে কী বলবো, কিছু মানে বলার নেই, বলতে পারো মায়ায় পড়ে গেছি, কিন্তু সেটা করলেও তো হবে না। মানে পুরো বিছানাটা যে ঝেড়ে নিলাম, এত লোম। আর বাবান ওকে ভীষণ জড়ায়, জড়ায় বলতে গায়ে হাত পায়ে হাত বুলায়, কোলে নেয়, তো ওর জামা প্যান্টে অজস্র লোম একেবারে, কি বলবো। তো আর ভালোও লাগছে না, সারা বাড়ির এত লোম। আর আমরা যেহেতু এ ঘরে বসে খাবার দাবার খাই, থালা বাসনও থাকে, কোথায় কোনটা বিড়ালের লোম, ভীষণই হালকা মানে পাতলা টাইপের সাদা সাদা আর কি, সবসময় যে চোখে পড়বে এটাও নয়, ঠিক না আর কি। তো জানি না, খেতে দিই, কিন্তু মনে হয় বাইরে খেতে দেওয়াই ভালো, ঘরে অত ঢুকতে না দিয়ে। তো আমি এই ঘরটা দেখো বন্ধুরা ঝাড় দিয়ে দিলাম, এখন হাত পা ধুয়ে এসে আর কি তারপরে খেতে বসবো, একটু চা করব, তার আগে ছেলেকে খেতে দিয়ে দেবো। ভীষণ জল তেষ্টা পেয়েছি, গলাটা শুকিয়ে গেছে, একটু গরম জল খাবো, তারপর খাওয়া দাওয়া করবো আর কি। তারপরে বন্ধুরা খাওয়া দাওয়ার সময় আর কি তোমাদের সামনে আসা হয়নি, বেশ কিছুক্ষণ পরে চলে এসেছি। এই ঘড়িতে বাজে 10:30 মতো বাজে আর কি। তো সব কিছু নিয়ে রান্নাঘরে ঢুকছি, খুব তাড়াতাড়ি রান্নাবান্না করবো আজকে ভাবছি। আর আজকে না ভাত করতে লাগবে না, কারণ কালকে আমি একটু বেশি ভাত করে রেখেছিলাম। আর ভেবেছিলাম আজকে ডাক্তারের কাছে যাব আর কি, হসপিটালে নীলরতনে, কিন্তু সেখানে আর যাওয়া হয়নি, কারণ আমি তো একা একা যেতে পারি না, দিদি আসে ওদিক থেকে, আমি এখান থেকে যাই ছেলেকে নিয়ে, ছেলেকে তো বাড়িতে ছেড়ে যেতে পারি না তাই। তো দিদির একটু সমস্যা হয়েছে, দিদি আসতে পারবে না বলেই আর কি রাতেই জানালো, তাই আর যাওয়া হয়নি, তাই ভাতটা থেকে গেছে। আর আমরা তো সকালবেলা তেমন একটা ভাত খাই না, ভুল ভবিষ্যৎ আর কি, যদি কোনো দিন ইচ্ছে হয়। তো ভাতটা গরম করে দুপুরে খেয়ে নেবো, আর একটু তরকারি করবো, আবার একটু ডালও বেঁচে আছে কালকের আর কি। তো নিয়ে এসছে এই যে সোয়াবিন, দেখতে পাচ্ছ এক প্যাকেট সোয়াবিন নিয়ে এসছে, মানে 1 কেজির প্যাকেট এটা।
নিউটেলার সোয়াবিনটা আর কি। প্যাকেটটা কেটে নিলাম। আর গামলাতে আমি গরম জল বসিয়েছি, গরম জলের মধ্যে সোয়াবিন দিয়ে দিচ্ছি, আমার যতটা পরিমাণ লাগবে আর কি। তো সোয়াবিন রান্না করব, আর ছেলে বলেছে আলু ভাজা করতে, আর কালকের ডালটা আছে। তো এই হচ্ছে রান্না বান্না, ভাতটা করতে হচ্ছে না। আর ছেলেকে আর কিছু খেতে দেওয়া হয়নি, একবারে ভাত খেতে দিয়ে দেবো, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি। আর বাদ বাকি সোয়াবিনগুলো আমি এই যে জায়গাগুলোর মধ্যে ঢেলে রাখবো। ঢেলে রেখেছিলাম, কিন্তু পরে আবার প্যাকেট করে দিয়েছিলাম, কারণ দিদি ফোন করেছিল, বললো যে এরকমভাবে সোয়াবিন রাখলে নাকি সোয়াবিন খারাপ হয়ে যাবে, তাই প্যাকেটে করে ভালো করে বেঁধে রেখে দিতে বলেছিল। তো আমি কৌটোয় করে রেখে আবার ওর কথা শুনে আবার এই প্যাকেটেই রেখেছিলাম আর কি। এই দেখো সমস্ত ঢেলে নিয়েছিলাম, তারপরে আবার প্যাকেটে ঢুকিয়ে দিয়েছিলাম। তো এই পর্যন্ত দেখিয়েছিলাম, পরে আর দেখানো হয়নি, ওটা প্যাকেট করে রেখেছি আবার, মানে যে প্যাকেটে ছিল আর কি। সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর আলু ভাজাটা হলে রান্নাবান্না হয়ে যাবে। ঘড়িতে তাও অনেকটাই বেজে গেছে, মানে একটা বসিয়ে দিয়ে একটা রান্না করতে করতে আরেকটা কেটে নিয়েছি আর কি। রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরে যাবো, তাই তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। সোয়াবিনের তরকারিটা বেশ ভালো দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল আর কি, আলু ভাজা। আর আমি এখন রান্নাবান্নাগুলো ও ঘরে রেখে চলে এসেছি। আর রান্নার জায়গাটা একটু সাবান দিয়ে দিচ্ছি আর কি, প্রত্যেক দিন সাবান দিয়ে মুছি না, তো আজকে দেখো একটু সাবান দিয়ে রগড়ে নিয়ে তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে আর কি, ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিয়ে যাব।
তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। আর আজকের এই ব্লগটা তোমাদের সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো আমি এই যে রান্নার জায়গাটা মুছে দিয়েছি, ঘরটাকে এবার একটু ঝাড় দেবো। অল্প কিছু বাসন আছে, বাসনগুলো মেজে নেব। সকাল থেকেই নিজের থেকে নিজেকে ভীষণ ডিস্টার্ব লাগছে। ঠোঁটে হয়েছে জ্বর ঠোসা, তারপর যেন ঠোঁট মুখ সব শুকিয়ে যাচ্ছে, বারে বারে গলা শুকিয়ে যাচ্ছে। তো কিছু খেতেও ইচ্ছে করছে না, আবার মনে হচ্ছে খিদে পেয়েছে। মানে কত কিছু যে শরীরের মধ্যে হচ্ছে, না কথা বলতে ভালো লাগছে। তার মধ্যে দিদির সাথে বেশ অনেকক্ষণই কথা হলো। তো তারপরে এই যে বন্ধুরা, ও ঘর থেকে এ ঘরে যতই আমি গুছিয়ে রেখে ও ঘর থেকে মানে এ ঘর থেকে ও ঘরে যাই না কেন, আমি আবার এ ঘরে এসে দেখি যেমন অগোছালো ঘর ঠিক তেমনি হয়ে গেছে। সকাল থেকেই নিজেকে ভীষণ ডিস্টার্ব লাগছে। তারপরে এই অগোছালো ঘরটাকে গোছাতে গোছাতে না আমি একদম হাঁপিয়ে উঠেছি। তো দেখতেও পারি না চোখের সামনে এত অগোছালো বলো। আমার ছেলে যে কবে আর বড় হবে বুঝতেই পারি না, যে নিজের জিনিসগুলো জায়গার জিনিস জায়গায় রাখবে, একটু গুছিয়ে না, যেখানকার জিনিস সেখানে রাখলেই হবে আর কি। তো কী করবো বলো, এগুলো তো আর দেখতেও ভালো লাগে না, শরীরটা যেন আরও বেশি খারাপ লাগে আর কি। তো ওই জন্য বইগুলো উপরে রাখলাম, কারণ ও বইগুলো নিয়ে আবার পড়বে, কোনটা নিয়ে পড়তে যাবে, এখন তো স্কুল ছুটি চলছে, ওই জন্য আবার একটু গুছিয়ে রেখে। এই দেখো এখানে ওষুধের শিশিটা শেষ হয়ে গেছিলো, ওর মধ্যে সাবান জল রেখেছে আর বাটিতে একটা পাইপ রেখেছে, মানে খেলবে বলে, তবে আর খেলেনি। বাইরে দুটো বাচ্চা ছিল, ওদের সাথে একটু দৌড়াদৌড়ি করে এসেছে।
আর আমি ওকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন দুজনে মিলে খাবো। এদিকে ড্রেসিং টেবিলটাও ভীষণ নোংরা, তো ভাবলাম অনেক কিছু কাজ করতে না পারি, ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করি, যেটা সব সময় কাজে লাগে মুখ দেখতে গেলে, তাই না? ওই জন্য আবার দাঁড়িয়ে পড়েছি। আজ বাবানেরও তো খিদে পেয়ে গেছে, ঘড়িতে প্রায় 1:30 মতো বেজে গেছে। তো ড্রেসিং টেবিলটা মুছে দিয়েই ভাবছি হাত ধুয়ে এসে ভাতটা বেড়ে খেয়ে নেবো দুজনে মিলে। তো মুখে তো রুচি নেই সেটা বুঝতে পারছি, যেটাই মনে ভাবছি যে খাবো সেটাই মনে হচ্ছে যেন কিছুই খেতে পারবো না, কোনো কিছুই টেস্ট লাগবে না, ভালো লাগছে না আর কি। এদিকে কি হয়েছে, ফ্রিজে ডাল ছিল, বের করতে এসে দেখি ফ্রিজে ভাতটাও আছে। মানে আমি একদমই ভুলে গেছিলাম যে আজকে আমাদের ভাতটা ফ্রিজে আছে, এটা গরম করতে হবে। ঘড়িতে বেজে গেছে 1:25 মতো। তো ফ্রিজে ঠান্ডা ভাত দেখে তো ভীষণ মনটা খারাপ হয়ে গেল। তারপর গরম বসিয়ে দিয়ে ভাত গরম হয়ে গেছে, ডালও গরম হয়ে গেছে, খেতে বসবো। আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।